পল্লী বিদ্যুৎ বিল কিভাবে বিকাশ দিয়ে পরিশোধ করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। বিকাশ দিয়ে পরিশোধ করার জন্য আপনারা প্রথমে বিকাশ অ্যাপে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে আপনারা পে বিল নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। পে বিল অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। যদি এরকমটা পপ আপ চলে আসে আপনারা বন্ধ করুন এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে এটা চলে যাবে। যেহেতু আপনারা বিদ্যুৎ বিল পরিশোধ করবেন এজন্য বিদ্যুৎ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। বিদ্যুৎ অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখবেন এরকম ইন্টারফেস চলে আসছে। আপনারা এখানে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কোন মাসের বিলটা দিবেন সেই মাসটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, এখানে ক্লিক করে। ক্লিক করার পর এখানে কিন্তু মাসগুলো শো হবে, ঠিক আছে। আপনি যে মাসের বিলটা দেবেন ওই মাসটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি নভেম্বর মাসের বিল দেব, এর জন্য এখান থেকে নভেম্বর এটা সিলেক্ট করে দেব। দেন এখানে হচ্ছে SMS account number দিন, এখানে কোন নাম্বারটা দেবেন, আপনার যে বিদ্যুৎ বিলের কাগজটা সেই কাগজের মধ্যে দেখবেন লেখা আছে গ্রাহক বা হিসাব নং, এর নিচে একটা নাম্বার দেখবেন বা পাশে একটা নাম্বার দেখবেন, সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি নাম্বারটা কপি করে রাখছি, সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিয়ে দেব। নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে পে বিল করতে এগিয়ে যান, এর পাশে তীর চিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যাটাস কিন্তু আনপেইড দেখাচ্ছে। যখন আমরা বিলটা পরিশোধ করব তখন কিন্তু এখানে স্ট্যাটাস পেইড দেখাবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আমাদের কত টাকা বিল এসেছে সেটা কিন্তু এখানে দেখাবে। পরের ধাপে যাওয়ার জন্য এই তীর চিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে আপনার পিন নাম্বারটা দিবেন, আপনার বিকাশের পিন নাম্বারটা দিবেন, ঠিক আছে। আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দেওয়ার পর আপনারা নিচে এখানে তীর চিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে দেখবেন লেখা আছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আপনারা টাচ করে ধরে রাখবেন, ঠিক আছে। টাচ করে ধরে রাখার পর যখন এরকম ইন্টারফেস চলে আসবে তখন ছেড়ে দিবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন কি বলেছে, আপনার পে বিল সফল হয়েছে, অর্থাৎ আমাদের বিলটা কিন্তু পরিশোধ হয়ে গিয়েছে। আমি আপনাদের প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। আমি কি করব, পরবর্তী এরপর সে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করে আমরা হচ্ছে পরবর্তী অপশনে চলে আসবো এবং এখান থেকে আমরা কিন্তু রিসিপ্টটা ডাউনলোড করতে পারবো। রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে ক্লিক করে আমরা রিসিপ্টটা ডাউনলোড করতে পারবো, ঠিক আছে। সো বন্ধুরা, আপনাদের সিমেও কিন্তু একটা SMS চলে আসবে, আপনারা চাইলে সেই SMSটা দেখতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আপনার সিমে কিন্তু এরকম একটা SMS চলে আসবে, ঠিক আছে। এখানে আমাদের দেখুন কি বলেছে, বিল সাকসেসফুলি পেইড, আমাদের বিলটা কিন্তু পরিশোধ হয়ে গিয়েছে।